হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আবারও চলে এসেছি অন্য একটি ব্লগ নিয়ে। আমরা আজকে এসেছি অন্য একটি কাজে। এখানে আমরা এসেছি হায়দ্রাবাদে, আমাদের কোম্পানি পাঠিয়েছে এখানে। এখানে একটা আমরা নতুন সাইট পেয়েছি। এখানে অ্যাঙ্কার বোল্ট কন্ডিশনগুলো হচ্ছে, এগুলো অ্যাঙ্কার বোল্ট বলবো আমরা, এগুলো এগুলো করবো আজকে আমরা। আমরা কিছুটা সেট করে রেখেছি। ডিউটি এসে আজকে আমাদের প্রথম দিন ডিউটি। আমরা লাইন দড়ি বেঁধে রেখেছি। কাজ করতে করতে কিন্তু আজকে পাওয়ার চলে গেছে। এখানে সব আমাদের ওয়েল্ডার বসে আছে, ওখানে সব আমাদের হেল্পার। আমি ওয়েল্ডিং মারতে জানি না, আমি জাস্ট ফিক্স করব, ওরা ওয়েল্ডিং মারবে। ছেলেগুলো বসেছে, সেটা হলো এটা লোক, এটা একটা, এরা ভিডিও করছে এখন, রিলস বানাবে। পপুলার জায়গা সাগর রোড, নাগার্জুন রোডের কাছে তার লোকেশন। এই হলো আমাদের বিল্ডিংয়ের জায়গাটি। এখানে এখনও কিছুই হয়নি, এখানে জাস্ট আমরা এগুলো ভরে রেখেছি। এখন কারেন্ট নেই, ওই জন্য হচ্ছে না। ওরা কিন্তু ওখানে দূরে দূরে গিয়ে চলে হাসছে। ওরা এখন রিলস বানাবে, ওই জন্য ওরা দূরে চলে গেছে। আর এই প্রজেক্টটি রোডের নিকটবর্তীতে হচ্ছে। এটা একটি রেস্ট রেস্টুরেন্টই করছে। রেস্টুরেন্টটি কিন্তু অনেক সুন্দর লাগবে। সামনে অনেক পার্কিংয়ের জায়গা রয়েছে। এরা এখানে রিলস বানাচ্ছে, আমি ক্যামেরার মধ্যে নিচ্ছি বলে ওরা পালাচ্ছে। এখন এই যে জায়গাটা তোমরা দেখছো অনেক সুন্দর। এখানে অনেক বড় বড় ফ্ল্যাট রয়েছে। এ বলছে নাকি ওখানে একটা জিম রয়েছে, জিম করবে। যদি এখানে আমাদের রুম দিত তাহলে ও গিয়ে ওখানে জিম করতো। হ্যাঁ,
দেখাও জিমটা।
কোন জিমটাই?
ওই তো।
কোথায়? ওই দূরে একটা জিম, ওই দূরে একটা জিম রয়েছে, ওই জিম সেন্টারটাই ও গিয়ে জিম করতো। যদি এখানে আমাদের কোনো জায়গায় রুম দিত তাহলে, যদি রুম দিত, যদি দিল, যদি রুম দিত তাহলে তুমি কোথায় জিম করতে?
আর আমার মুখ দেখাই না
হ্যাঁ, কখন যেতে ডিউটি টাইম থেকে?
ওইখানে আটটার সময়, আটটা, রাত আটটা।
হ্যাঁ, রাত রাত আটটায়। তাহলে ভাবো, সারাদিন পরিশ্রম করার পরেও রাত আটটায় কিন্তু জিমে যেত। এই যে অ্যাঙ্কার, হ্যাঁ সোহেলও যেত।
কেউ যাবে
বাপ রে বাপ, এরা দুইজনে জিম করার জন্য মানে এতটা আগ্রহী আছে এরা। বলছে যদি এখানে, হ্যাঁ এখানে রুম দিলে হয়ে যাবে।
এখানে রুম দিলেই হয়ে যাবে, এখানে রুম দিলেই হয়ে যাবে।
আজকে কাজ কেন বন্ধ?
পাওয়ার চলে গেছে।
পাওয়ার চলে গেছে। তোমরা যে অ্যাঙ্কার বলগুলো করছো এগুলো কি ভালো লাগছে?
হুম, ভালো লাগবে না কেন?
কতটা ভালো লাগছে?
আমাকে
অ্যাঙ্কার বল করছে, এখন পাওয়ার নাই। আর আমাদের বিল্ডিংয়ের অ্যাঙ্কার বোল্ট হচ্ছে আজকে। এই যে লাইন দড়ি বেঁধে দিয়েছি এগুলো দিয়ে, এগুলো হলো সেন্টার লাইন অ্যাঙ্কার বোল্টগুলো।
বলো এই রুমটা আমাদের, এই রুমটা আমাদের।
অ্যাঙ্কার বোল্টগুলো এরকমই হয়। এ বলছে বলো এই রুমটা আমাদের, দেখো শাহরুখ খান পোস্ট দিচ্ছে এখনই। এ বলছে বলো এই যে রুমটা আছে সামনে, এই রুমটা আমাদের। কিন্তু এরকম হয় না, আমাদের ঝোপড়ে ঝাপের রুম থাকে, আমরা সেখানেই থাকি। কাজ ভয়ঙ্কর, খোলামেলা জায়গায়, কোনো সেফটি শু নেই, কোনো জ্যাকেট নেই, কোনো হেলমেট নেই, এভাবে চলো আমাদের কাজ। বুঝলাম না, বলছে শুধু একটা চশমা দিয়েছে। তো তোমাদেরকে দেখালাম আমরা কি কাজ করি, এই হলো আমাদের কাজ। এরপরে যে অ্যাঙ্কার বোল্টগুলো করার পর এরপরে পিভি স্ট্রাকচার আসবে, স্ট্রাকচারের বিল্ডিং হবে, এই রেস্টুরেন্টই স্ট্রাকচারের হবে, এটা আরসিসির হবে না। তো টাটা, বাই বাই। ব্লগটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। এটাই হলো আমাদের কাজ, দেখালাম তোমাদেরকে আমরা কি কাজ করি।